আমরা যতটা আধুনিক হচ্ছি, যতটা উন্নত হচ্ছি, ততটাই ইলেকট্রনিক্স গ্যাজেটের প্রতি আমাদের আগ্রহটা আরো দিন দিন বাড়ছে। বিজ্ঞানের এক ভয়ঙ্কর আবিষ্কার মুঠোফোন। এই মুঠোফোনের আসক্তিতে আমরা সবাই বাধা পড়েছি। এর থেকে পিছিয়ে নেই শিশুরাও। ক্লাসরুম হোক বা ঘর, সর্বত্রই তাদের হাতে থাকছে এই মুঠোফোনটি। এর থেকে বেরোনোর উপায় কি, বা এই মুঠোফোনের আসক্তির জন্য দায়ীটাকে, এ বিষয়ে আমাদের এই বিশেষ আলোচনা। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। আজকের আমাদের বিষয় মুঠো ফোনে বন্দী শৈশব। আপনারা দেখছেন নিরানব্বই দৃষ্টিকোণ। এখন স্টুডিওতে আমার সাথে উপস্থিত আছেন বেসরকারি দুর্গাপুর বেসরকারি ইংরেজি মাধ্যমের প্রিন্সিপাল বিশিষ্ট শিক্ষিকা অনিন্দিতা হোম চৌধুরী। আপনাকে স্বাগত জানাই আমাদের স্টুডিওতে। এই যে মুঠো ফোনে বন্দি শৈশব, এই মুঠোফোনে বন্দির জন্য দায়ীটাকে বা এ বিষয়ে আপনার মানে আপনার কাছে আমার প্রথম প্রশ্ন এটাই থাকবে যে মুঠোফোনে যে শৈশব বন্দী হয়ে পড়েছে, মুঠোফোনে কি শিশুদের শিক্ষাটাও বন্দী হয়ে পড়েছে?
নমস্কার সবাইকে, এবং আজকে প্রথমেই আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে যে আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, কারণ যে টপিকটা বিষয় যে যে বিষয়ে আজকে আলোচনা হবে সেটা এতটাই রেলেভেন্ট, আমরা সব এডুকেটরদের কাছে এটা একটা বড় চ্যালেঞ্জ যে মুঠোফোনে যে শৈশবটা বোধহয় বন্দী হয়ে গেছে বা কি তার সুযোগ হলো না কি কোনো উপকারিতা না অপকারিতা, সেটা নিয়ে কিন্তু এটা একটা এভরিডে চ্যালেঞ্জ প্রত্যেকটা টিচারের কাছে।
অবশ্যই, ধন্যবাদ। হুম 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 একদম
তো আপনাদের অনেক ধন্যবাদ যে এরকম একটা ভীষণ রেলেভেন্ট টপিককে নিয়ে যে আজকে ডিসকাশন, খুব খুব প্রাসঙ্গিক।
খুবই প্রাসঙ্গিক বিষয়টা, খুবই প্রাসঙ্গিক।
হ্যাঁ,
তো এই বিষয়টাতে আমার প্রথম প্রশ্ন আপনার কাছে থাকছে যে মুঠোফোনে যে শৈশব বন্দী হয়ে পড়েছে, এর জন্য দায়ী আপনি কাকে করবেন?
দায়ী যদি বলেন বাচ্চাদের যদি আমি ধরি তাহলে দায়ী তো আমরা এল্ডার্স, বড়রা, তাছাড়া তার কেউ নয়। আমি এখানে একটুখানি এইভাবে আমি শুরু করি আমার বক্তব্যটা। যদি আপনি ভাবেন আমাদের অনেক দিন আগে আমাদের যখন জীবনযাত্রার একটু পরিবর্তন এলো তখন টেলিভিশন এলো, এবং টেলিভিশনে তখন কিছু দূরদর্শনের সিরিয়াল হতো, কিন্তু সেখানের একটা জিনিস উল্লেখযোগ্য যে ওখানে কিন্তু ওটা ফ্যামিলি ড্রামা ছিল এবং পরিবার বসে কিন্তু দেখতো।
হুম একদম বসে দেখতো। হুম
আস্তে আস্তে মোবাইল ফোন এলো, মোবাইল ফোন আসাতে কিছুটা আমরা কিন্তু আইসোলেটেড হলাম, একা একা থাকার ব্যাপারটা এলো।
হুম
এবং এইখানে আবার আমি যদি দুটো মানে ভাগ করি, একটা হচ্ছে প্রি কোভিড, একটা হচ্ছে পোস্ট কোভিড, যেটা আমাদের কাছে আমরা টিচার যারা প্রত্যেক দিন বাচ্চাদের নিয়ে কাজ করি আমরা খুব মার্কড একটা ডিফারেন্স দেখেছি।
হুম হুম
এবং সেখানে কি হলো, আগেও হয়তো প্রি কোভিডেও হয়তো কিছুটা মোবাইল আসক্তি বেড়েছিল, কিন্তু পোস্ট কোভিড মানে কোভিড যেমন প্যান্ডেমিক হয়ে সারা বিশ্বব্যাপী একটা গ্লোবাল প্রবলেম হলো, ঠিক তেমনিভাবে কিন্তু দেখা যাচ্ছে যে এই মুঠো ফোনটাও কিন্তু ঠিক সেইভাবেই আমাদের জীবনযাত্রায় একটা বিপুল পরিবর্তন আনলো।
হুম
এবং এখানে দেখা যায় যে শৈশবটা সত্যি কথা, বাচ্চা কিন্তু ওই একটা ফোনের মধ্যেই তার দুনিয়াটাকে পেতে শুরু করলো। হয়তো ক্লাসরুম দিয়ে স্টার্ট হয়েছিল অনলাইন টিচিং, কিন্তু সেখানেই আমরা আমাদের একটা জায়গা থাকে সবসময় আমরা যেটা বলি যে সেই টিচিংটা হয়তো আমাদের বাবা মা যদি চেষ্টা করতেন যাদের সুযোগ সুবিধা অনুযায়ী, সেটা হয়তো ল্যাপটপের মাধ্যমেও করা যেতে পারে, বা যদি আমি বড় একটা স্ক্রিন রেখে দিই, টিভি স্ক্রিন, তার মাধ্যমেও কিন্তু করা যেতে পারে।
হুম হুম
কিন্তু তার মানেই নয় যে আমি কিন্তু হাতে একটা ফোন দিয়ে দেবো।
মানে যেই শিশু মনকে চার দেওয়াল বন্দি করে রাখতে পারতো না, সেই শিশু মনকে এখন চারটে কোণা বন্দি করে রাখছে।
হ্যাঁ,
মানে এই বিষয়টার জন্য মানে এখানে কি শিক্ষাও কি ঠিক বন্দি হয়ে পড়েছে?
শিক্ষা বলতে দেখুন, যখন স্কুলে এসে বাচ্চারা যাচ্ছে না, তারা যেন একটা নিঃশ্বাস নিতে পারছে। স্পেশালি আমাদের মতো স্কুলের আমাদের অনেক বড় মাঠ আছে এবং নানা রকম খেলার নানা রকম স্কোপ আছে। তো তারা যখন যায় তাদের বন্ধু বান্ধব, খেলাধুলো, নাচ গান, পড়াশোনা সব মিলিয়ে একটা সুন্দর শিক্ষা যেটা বলতে পারে সেটা হচ্ছে। কিন্তু যেই স্কুলটি শেষ হয়ে যাচ্ছে তারপর কিন্তু ওদের কিন্তু ওই মোবাইল ফোনটাই হাতে আসছে।
মানে আপনারা এটা করেছেন যে যতক্ষণ শিশুরা তাদের মানে ক্লাসরুমে থাকছে তাদেরকে আপনারা মানে মুঠোফোন থেকে কি করে বিরত রাখা যায়, কি করে বিরত রাখা যায়, মানে কি কি করেছেন এ বিষয়ে?
এটা তো একটা আমাদের থাকছে। সেটা তো আমাদের আমাদের দেখুন প্রথম থেকেই আমাদের যেটা থাকে, আমরা কিন্তু কোনো রকম আমাদের পড়াশোনার যত আছে তাতে অনেক রকম ক্লাসের বাইরের অ্যাক্টিভিটিও আছে। আমরা হয়তো খেলার ছলে পড়ানো হচ্ছে বা গ্রুপ অ্যাক্টিভিটি, চারটে বন্ধু মিলে কোনো প্রজেক্ট ওয়ার্ক করছে, কিন্তু তাতে মোবাইল ফোনটাই যে লাগবে সেরকম কোনো কথা নেই।
হুম,
কিন্তু কি হচ্ছে, বাবা মাকেও এখানে খুব অ্যাক্টিভ রোল প্লে করতে হবে।
একদমই।
কীরকম অ্যাক্টিভ রোল প্লে করতে হবে দেখবেন এখন সবাই বাবা মায়েরাও কিন্তু হাতে মোবাইল নিয়ে আছে এবং বাচ্চাকে দিয়ে দিচ্ছে হয়তো নিজেরা যাতে একটুখানি নিজেদের মতো সময়, এই হ্যাঁ এই যে মি টাইম কনসেপ্ট এইগুলো এসছে না, এইগুলোই হয়তো আমাদেরকে আমাদের সেই পরিবারের মধ্যে থাকা থেকে অনেক দূরে সরিয়ে দিচ্ছে।
আর সেখান থেকে বাচ্চারা শিখছে
বাচ্চার সাথে খেলা করাটা কিন্তু খুব প্রয়োজন বাবা মারও, একটু কথা বলা, খেলা করা, যেসব নর্মাল গেম, লুডো খেললাম, চাইনিজ চেকার খেললাম, যদি বাইরে নাই বেরোতে পারলাম আমি সেগুলোও খেলতে পারি।
কথা বলাটা।
আমাকে যদি কিছু শিক্ষামূলক, এবার যদি বলেন মুঠো মানে দুনিয়া মেরি মুঠি মে এখন হয়ে গেছে, তো তো সেই হিসেবে যদি আমি বিশ্বকে জানতে চাই, ওই যেটা আমি প্রথমেই বললাম, আমি যে টপিকটা চাই সেটা আমার দরকার নেই তাকে মোবাইল ফোনে দেখাবার, তাকে যদি আমি ল্যাপটপে দেখাতে পারি বা বড় টিভি স্ক্রিনে দেখাতে পারি, তাহলে কিন্তু আমি মনিটরও করতে পারছি ও কি দেখছে, এবং আমিও তার সাথে বসে দেখছি।
হ্যাঁ হুম
এবং তাতে কি হচ্ছে না চোখে কোনো অসুবিধা হচ্ছে না, যেটা বলছে এই রেডিয়েশনে ব্রেন এফেক্ট হয়, আইজ এফেক্ট হয়, সেটাও হবে না।
হুম
তা আমি তো বড় স্ক্রিনে দেখছি। তো সেই জায়গাটা থেকে অনেক রকম করা যায়।
হুম
আর সেকেন্ডলি হচ্ছে, যেমন আমাদের স্কুলে আমরা বিকেলবেলায়ও আমাদের আফটার স্কুল ক্লাস হয়, মানে ক্লাস বলতে আমাদের খেলার football, cricket, badminton, yoga, basketball, সব রকম খেলা হয় বিকেলবেলায়। তা একটা ভীষণ ভাল লাগে। বিকেল চারটে থেকে সুইমিং হয়, বা বিকেল চারটে থেকে কিন্তু কিছু বাচ্চা তারা ফেরত আসে আমাদের মাঠে, এবং মাঠটা তখন মানে কি বলবো একদম প্রাণবন্ত মাঠ হয়ে ওঠে। এই জায়গাটাই কিন্তু আমাদের করতে হবে, প্রত্যেকের একটা প্রচেষ্টা থাকতে হবে যে বাচ্চাকে মুঠোফোনের জাল থেকে বার করে এনে তাদের নানা রকম, তাদের নাচ শিখতে দেওয়া, গান শিখতে দেওয়া, কোনো যন্ত্র সঙ্গীত শিখতে দেওয়া, বই পড়ানোর হ্যাবিট করাতে হবে। বইটা থেকে তারা দূরে চলে গেছে। ছোট্ট বাচ্চা, তাকেও যদি আমি মোবাইল ফোনটা না দিয়ে তাকে একটা তো আমি সুন্দর পিকচার বুক দিতে পারি, সেই বইটা পড়ুক না, বা নানা রকম গল্পের বই আছে বাংলা, ইংলিশে, হিন্দিতে, যে ল্যাঙ্গুয়েজে চাই সেটা হোক।
বুক দিতে পারি।
প্রথম দিকটা হয়তো মা বা বাবা বা দাদু ঠাকুমা কেউ থাকলে তারা শোনাতে পারে, তার পরবর্তীকালে দেখবেন তার হ্যাবিট হয়ে যাবে বইটা পড়া। তো আমাদের কাছে অনেক অপরচুনিটি আছে যেখানে আমরা বাচ্চাকে কিন্তু ওই মুঠো ফোন থেকে বার করে আনতে পারি।
আচ্ছা, আপনার কাছে আমার কোশ্চেনটা থাকছে, পরবর্তী কোশ্চেন থাকছে, যে কোশ্চেনটা হচ্ছে, আপনি কি কোনোদিনও এইসব বিষয় লক্ষ্য করেছেন পড়ানোর সময় শিশুদের, যে প্রি টিন সিনড্রোম বা ভার্চুয়াল অটিজম যে বিষয়গুলো, আপনি কি লক্ষ্য করেছেন যেখানে ভার্চুয়াল জগতের মধ্যে শিশুরা বেশি সময় কাটাচ্ছে, যেখানে পারিপার্শ্বিক জগতের ভুলেই যাচ্ছে প্রায়?
আমাদের তো এরকম এখন অনেক স্পেশাল কেসেস আছে। আজকে ধরুন আমাদের প্রায় তিরিশ বছর হয়ে গেছে আমরা শিক্ষকতার মধ্যে আমি আছি, আমরা আগে এত অটিজম বা এডিএইচডি বা এই ডিসঅর্ডার্সগুলো এরকমভাবে আমরা পেতাম না, কিন্তু এখন পাচ্ছি।
হুম
এবং সেখানে মূলত দেখা যাচ্ছে বাচ্চা কিন্তু addicted to some kind of এই মোবাইল ফোনই বলুন বা যে কোনো এই একটা কোনো কিছুর সাথে যেখানে ও অ্যাডিক্টেড, ও ওটাই দেখতে চায়।
হুম
ধরুন আমাদের ক্লাসগুলোতে সব ক্লাসেই ডিজিটাল বোর্ডস আছে, তো অনেক বাচ্চা আমাদের কাছে আমি দেখেছি সে যতক্ষণ ওইটা চলছে ততক্ষণ সে ওই ক্লাসরুমটায় বসে, সঙ্গে সঙ্গে নয়তো বেরিয়ে যাবে কি নেক্সট ক্লাসরুমে চলছে কিনা, একদম নার্সারির বাচ্চা। তো এটা তো একটা জায়গা আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি, বাচ্চা নিজের একটা দুনিয়ায় থাকে, সে যে অ্যাকসেন্টে কথা বলে সেটা কিন্তু ওই কার্টুন ক্যারেক্টারটা, তার ইংলিশটা হচ্ছে ওই রকমভাবে বলছে, তার পুরো কথাবার্তা যেটা দেখছে যেটা শুনছে সেটাই বলছে।
হুম ওটাই, মানে যেটা দেখছে সেটা সেটাই শিখছে,
ও কিন্তু মা বাবা যে ল্যাঙ্গুয়েজ ইউজ করছে বা যেভাবে কথা বলছে বা টিচার যেভাবে কথা বলছে সেটা কিন্তু ও বলছে না।
মানে তাদের পারিপার্শ্বিক জগৎ থেকে বেরোনোর কোনো ইচ্ছাই নেই।
না, কারণ সে তো ওই চার দেয়ালের মধ্যেই আছে, কারণ সে খাচ্ছেও ওটার সাথে, সে খা না, সেটা যদি না পায় তাহলে ও জেদ করবে, তাই মা তাকে বাধ্যটা দিয়ে দিতে। তো প্রত্যেকটা স্টেপেই তো সেটাও পেয়ে যাচ্ছে।
মানে বাবা মাদের কাছে এটাকে একটা শর্ট টার্ম সলিউশন হয়ে গেছে যে বাচ্চাদেরকে মুঠোফোন দিলেই তারা চুপ হয়ে যাবে, বাচ্চাদেরকে মুঠোফোন দিলে তারা আরো উন্নত হবে, তাদের ধারণাটা কি এখানেই কি তাদের বাচ্চাদের ক্ষতি করছে?
হ্যাঁ, দুটো কথা আপনি বললেন, যেমন খুব ইম্পর্ট্যান্ট। একটা বললেন শর্টকাট মেথড, কিছুটা হয়তো হয় আপনি যদি নিজেও একটু দেখেন, কোনো রেস্টুরেন্টে গেছেন, কোনো বাজারে গেছে, বাচ্চা যদি একটু বেশি কিছু করছে তার হাতে ফোনটা দিয়ে দেওয়া হয়।
ফোনটা দিয়ে দিল।
আমি যদি আরও কিছু বছর আগে চলে যাই তাহলে তো এরকম ছিল না। তাকে সেই ডিসিপ্লিনটাও কিন্তু শেখাতে হবে। সে যখন কোনো রেস্টুরেন্টে বা গেছে বা কোনো জায়গায় আছে, সে কিভাবে তার আচরণ হওয়া উচিত সেটাও কিন্তু শিক্ষার জায়গা মা বাবার থেকে। যেমন স্কুল আমরা শেখাবো, তেমনি মা বাবাও শেখাবে, এটা একটা। আর সেকেন্ড যেটা বলছি উন্নত হবে, আমি আবার বলছি শৈশবেই মুঠোফোন দিলে উন্নতি হবে এটা একেবারেই ঠিক নয়। আমি অ্যাজ মানে মা বাবা হিসেবে, টিচার হিসেবে আমরাও কিন্তু অনেকটা রোল প্লে করব ওকে উন্নত হওয়ার জন্য, যেখানে আমরা তাকে সেই জিনিসগুলো শেখাবো, সেই জিনিসগুলোর সাথে ওদেরকে পরিচিতি করাবো, যেটা মুঠোফোন দরকার নেই, তার জন্য অন্য অনেক মিডিয়া আছে, যেমন আমি বললাম ল্যাপটপ বা টিভি স্ক্রিন হতে পারে, গল্প বই হতে পারে।
হুম, কম্পিউটার। হুম।
বই সবচেয়ে বড় বন্ধু, যেটা থেকেও সেলফ লার্নিং হবে, যেটা সারা জীবনও পারবে ওখান থেকে, তো সেইভাবেই করতে পারে।
আচ্ছা, এই যে মুঠোফোন, এখনকার দিনে কি মা বাবারা নিজের স্ট্যাটাস মেনটেন করার জন্য মুঠোফোনটা কি বাচ্চাদেরকে দিতে চান, যে সেজন্য কি মুঠোফোন না দিলে আবার বাচ্চাদের সুসাইডাল থটস বা টেন্ডেন্সিটা বেড়ে চলেছে, এটা কি নিজেদের স্বার্থের জন্য এটা মানে ইউজ করছে মুঠোফোনটাকে?
না, বাচ্চাদের না, ওই যে বললাম বাচ্চা কিন্তু কিছু শিখে আসছে না, বাচ্চা কিন্তু সব শিখছে তার চারপাশ থেকে। বাচ্চা কখনো নিজে কিছু শিখে আসছে না। প্রত্যেকটা জিনিস আমরা যা করি আমাদের থেকেই কিন্তু ওরা ইনফ্লুয়েসড হয়। তা আজ আমরা শুনি ডিপ্রেশন হয়েছে, ডিপ্রেশনটা কি? আজকে আমরা এত বড় হলেও তো কত চ্যালেঞ্জেস লাইফে আসে, এত ডিপ্রেশন হবে কেন? আসলে কি হচ্ছে বলুন তো, হয়তো ওই যে বললাম আমাদের শিক্ষার পদ্ধতিটা চেঞ্জ হয়ে গেছে। আমাদেরকে না বাচ্চাদেরকে মাঠে দিতে হবে, তাকে দিতে হবে বন্ধু বান্ধবের সঙ্গ। যখন সে দেখবে আমার চাওয়া পাওয়াটা আরেকটা বন্ধুর চাওয়া পাওয়ার সাথে একই রকম হচ্ছে, বা আমি না পেলেও ও তো পাচ্ছে না, তখন কিন্তু ও জানবে না পেলেও আমি চিৎকার করলে হবে না। তো ওদের কাছে কী হয়ে যাচ্ছে, না চাইতেই অনেক কিছু পেয়ে যাচ্ছে, আর যদি চাই তাহলে সেটা পেতেই হবে। তখন তারা কি দেখছে, আমি যদি না চাই আমি এটা একটা কাইন্ড অফ ব্ল্যাকমেল করতে পারবো, আমি সুইসাইড করব, আমি ডিপ্রেশনে চলে গেছি, মা বাবার সঙ্গে সঙ্গে আমায় দিয়ে দেবে। এই লুপটা থেকে কিন্তু বেরোতে হবে, তবেই কিন্তু আমরা একটা সোসাইটি গড়তে পারবো যেখানে সুস্থ বাচ্চা থাকবে, মানসিকতাটা সুস্থ থাকবে, তবেই তো সমাজ এগোবে, কারণ এদের হাতেই তো আমরা তুলে দেবো আমাদের নেক্সট প্রজন্মের কাছে।
সমাজে করবে। আচ্ছা, আপনার কি মনে হয় যে অভিভাবকদের শাসন করা উচিত নাকি নিয়ন্ত্রণ করা উচিত মুঠোফোনের বিষয়ে, মানে শিশুদের ক্ষেত্রে?
শাসন, প্রথম কথা যে আমি বললাম মুঠোফোনটা এখনই দেওয়ার কোনো প্রয়োজন নেই। মুঠোফোন আর দিতে গেলে সেটা তো একটা নিয়ন্ত্রণেই রাখতে হবে, কারণ কতক্ষণ, হ্যাঁ স্ক্রিন টাইম কতক্ষণ হবে, এইটুকুনি সময় তুমি এই ফোনটা থেকে আর এইটুকুনিই দেখতে পাবে।
মানে একটা বয়স সীমা থাকে যে মুঠোফোন, হ্যাঁ
কিন্তু শাসন কোন জায়গাটায় আসবে? শাসন করলে তো সব কিছু যে পাওয়া যায় তা তো হয় না, তোমাকে রুলস বেঁধে দিতে হবে যে আমি তোমাকে ধরুন এই সময় থেকে এই সময় তুমি এইটুকুনি হয়তো এই গেমটা খেলতে পারবে, সেই কোন গেমটা খেলবো বা কি দেখবো সেটা অফকোর্স বাবা মাকে নিয়ন্ত্রণ করতে হবে।
হুম
তবেই কিন্তু কোথাও আমরা দেখব যে সেই মুঠোফোন থেকে যেটুকুনি উপকারিতা আছে সেটা পাওয়া যেতে পারে। তবে আবার যেটা বলছি, সেই উপকারিতাটা হয়তো একটা বাচ্চা ষোলো সতেরো আঠেরো বছর বয়সে আজকে মুঠোফোনের উপকারিতা পাওয়া যায়। একদম শৈশব যেটা বলে সাত আট বছর ন বছর দশ বছরের বাচ্চার আমার মনে হয় না সে নিজে ওটা থেকে কোনো উপকারিতা পেতে পারে, যদি না আমরা অ্যাজ বড়রা ওদেরকে হেল্প করতে পারি।
পেতে পারে। তো তারা তো ভাবছে যে মুঠোফোন না দিলে তাদের স্ট্যাটাস মেনটেন হবে না, তারা মানে তারা নিজেদের বাচ্চাকে উন্নত করছে না, আশেপাশের বাচ্চাদেরকে দেখে বলছে তারা যদি এই স্মার্টফোন ইউজ করতে পারে তাহলে আমাদের বাচ্চা নয় কেন?
হ্যাঁ, এটাকে এই এই জায়গা থেকে বাবা মাকেও বেরোতে হবে যে স্মার্টনেস মানে নয় যে ফোনটা কত তাড়াতাড়ি চালাতে পারছে বা গেম খেলছে। ওই গেম খেলার মধ্যেও দেখবেন গেম খেলাগুলো আমি দেখেছি বাচ্চাদের ভীষণ একটা অ্যাড্রিনালিন সিক্রেশন একটা গেম, মানে যেটাতে হাইপার হয়ে উঠবে, এই শুটিং হচ্ছে বা কিক করছে একটা, হ্যাঁ, এবং ওটা এবং অ্যাড্রিনালিন রাশ, তাতেই কিন্তু বাচ্চার এই যে হাইপার টেনশন বাড়ছে, আজকাল দেখবেন বাচ্চাদের মধ্যে হাইপার টেনশন বাড়ছে, হাইপার টেনশন বাড়ছে এবং আস্তে আস্তে ওরা বসে থাকা, ওবেসিটি, মোটা হয়ে যাচ্ছে, খেলাধুলো নেই, তখনই আবার ডায়াবেটিসের সংখ্যা বাড়ছে, সবটাই কিন্তু একটা লুপে ঘুরছে।
হাইপার হয়েছে, মানে তাদের কাছে একটা সুসাইডাল থটসও চলে আসে যে কাউকে মারা যেতে পারে। হ্যাঁ হুম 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 মানে মানসিকভাবে শারীরিকও। হুম
তো সেই জায়গাটা থেকে ওই যে আমি আবার বারবার বলছি, বাবা মা এবং আমাদের সবাইকে ওদেরকে এই শিক্ষাই দিতে হবে যে বই পড়া, নানা রকম স্কিল ডেভেলপ করা, সেটা আঁকা হতে পারে, হাতের কাজ হতে পারে, গাছ করা হতে পারে, একটু বেরোক দিয়ে গাছ শেখো, মানে মা বাবা ধরুন নিয়েই বেরোলো, নিজের যে ছোট্ট বাগান সেটা বাচ্চাকে দেখাক যে এখানে বাগান করুক, গাছ লাগাক, প্রত্যেক দিন সেই গাছের পরিচর্যা করাতেও দেখবেন মন কিন্তু ডাইভার্টেড হয়ে যাবে। এবং এটা আপনাকে আমি বলি, আমরা যেহেতু প্রচুর বাচ্চা দেখি, অনেক ফ্যামিলি কিন্তু এখনও এইভাবেই তাদের ছেলে মেয়েকে বড় করছে। তারা কিন্তু টুয়েলভ পাশ করে গেল, টুয়েলভের পর তারা ফোন পেয়েছে, তার আগে যে পড়াশোনাটা, এবং পড়াশোনা যদি বলা হয় মুঠোফোন, আমাদের লাইব্রেরি খুব খুব ভালো, আমাদের লাইব্রেরি আমি বাচ্চাদের দেখেছি তারা খুব অনেকটা সময় তারা স্পেন্ড করেছে লাইব্রেরিতে বই পড়ে।
হুম
প্রচুর মেয়েরা ছেলেরা আছে যারা কিন্তু সত্যি বই পড়তে ভালোবাসে, তারা কিন্তু ফোনের মধ্যে নেই।
বা সে
তাই জন্য আমার মনে হয় আমরা যদি ছোটোবেলা থেকে, যখন সে এক বছর, এখন দেখবেন এক বছরের বাচ্চাকেও ফোন দিয়ে দিলেই ও কাঁদে না, এইখানেই তো আমরা স্টার্ট করে দিচ্ছি, ওর যে এইখান থেকেই ওর স্টার্ট হচ্ছে।
হুম এখানে
তা আমার তো অনেক রকম জিনিস আছে, গান এমনি গান শোনাতে পারি বাচ্চাকে, সেই সব দিয়েও তো বাচ্চাকে ভোলাতে পারি। তাহলে যদি আমি সেই একদম এক বছর বাচ্চা বয়সী বাচ্চার থেকেই যদি আমি ওইগুলো করতে থাকি, গল্পের ছলে কিছু কথা বলা, তো আমার মনে হয় সেখান থেকে ওর এই নেশাটা হবে না।
কথা বলতে মানে আমাদের ছেলেবেলা যেখানে ছিল যে মাদের চোখে ফাঁকি দিয়ে এক্কা দোক্কা খেলতে যাওয়া, বা বৃষ্টির সময়তে বাবাদেরকে বাবাদের কাছ থেকে বকুনি খেয়ে সে বৃষ্টিতে ভেজা যাওয়া, মাঠে খেলতে যাওয়া, এখনকার এই মাঠে খেলার বিষয়টা নেই। মানে এখনকার শিশুরা ফোনের মধ্যে ইনডোর গেমস, মানে আউটডোর গেমসটা উঠে গেছে, ইনডোর গেমসের মধ্যে ফোনের মধ্যে তারা সর্বক্ষণ থাকছে। এতে মানে আমাদের আপনাদের বিদ্যালয়ে কি সব মানে গেমসের প্রতি কি মানে মুঠো ফোন থেকে বিরত থাকার জন্য কোনো কোনো
আমাদের প্রচুর গেম অ্যাক্টিভিটি হয়।
হুম
আমাদের যে স্কুলে আমাদের তো মানে বড় মাঠ আছে, প্লাস আমাদের একটা ড্রুরি হেমশিলা রিক্রিয়েশন সেন্টার বলে একটা ইনডোর স্পোর্টস কমপ্লেক্স আছে। তাতে যেমন বললাম আমাদের আউটডোর গেমস, ইনডোর গেমস, আমাদের প্রচুর খেলার সময়, এবং আমরা প্রত্যেক দিনের আমাদের ফিজিক্যাল এডুকেশন পিরিয়ড থাকে, আমাদের যোগার জন্য আলাদা সময় আছে। যেমন আমরা এই সামার ভেকেশন পড়লো ন তারিখ থেকে, আমাদের দশ তারিখ থেকে একটা সামার ক্যাম্প হলো এক সপ্তাহে। তো সেই সামার ক্যাম্পে আমাদের জুম্বা থেকে আরম্ভ করে আর্চারি, রক ক্লাইম্বিং, এরকম, তাছাড়া তো হকি, ক্রিকেট, ব্যাডমিন্টন এইগুলো তো হয়েছে, সুইমিং, অ্যাকোয়া জুম্বা, মানে নানা রকম অ্যাক্টিভিটি করেছে। এবং শেষ দিনটায় দেখলাম বাচ্চাদের মুখটা খুব ছোট, তো জিজ্ঞেস করলাম কী হলো, বললো খুব দুঃখ পাচ্ছে, আমাদের কান্না পাচ্ছে অনেক বাচ্চা। আমি কেন? না এবার তো বাড়িতে থাকবো, মানে আমার আর কিছু করার নেই, ভেকেশনটা হ্যাঁ চলে যাবে।
এবার তো সেই শেষ আশ্রয় তো মুঠো ফোনের কাছেই যেতে হবে। হুম
তো ওদের ওই মনে ওদের কাছে লাগলো ম্যাম তুমি সামার ক্যাম্পটা পুরোটাই কেন করলে না? তো দেখুন বাচ্চারাও কিন্তু চায় যে ওরা খেলবে, ওরা বন্ধুদের সাথে থাকবে। আর একটা মাঠে গেলে যেটা বললেন, মাঠে দেখুন আমরাও যখন মাঠে গেছি দুর্গাপুরে, আমরা বড় হয়েছি, মানে বিকেল চারটে মানে মাঠে যাওয়া, এবং সেখানে কিন্তু সবাই এক স্কুলের ছাত্রছাত্রী নই, এক বয়সীও নই।
হুম
এই যে ডিফারেন্ট বয়সী বাচ্চাদের সাথে মেশা, ডাইভার্স ব্যাকগ্রাউন্ড, এটা কিন্তু একটা বড় শিক্ষার জায়গা আমাদের। তো মানে আজকের দিনে আমার মনে হয় সব বাবা মাই যদি একটু এগিয়ে আসেন এবং তাদের বাচ্চাদেরকে ওই টিউশন না পাঠিয়ে এবং ওই মুঠো ফোনে ঠিক আছে যেটুকুনি ফিরে এসছিস একটু ফোনটা দেখে নে, সেটা না করে যদি একটু মাঠে ছেড়ে দেয়। বা আজকাল না প্রচুর একাডেমি গড়ে গড়ে উঠেছে, cricket academy, football academy, badminton, নানা জায়গায় দেখবেন ক্লাবে ক্লাবে গড়ে উঠেছে।
হুম
অ্যাটলিস্ট ওখানেও যদি পাঠিয়ে দেয়, আমার মনে হয় বাচ্চাদের না কিছুটা দু ঘন্টা তিন ঘন্টা যখন খেলে ফিরবে না, তাদের আর ওই আসক্তি থাকবে না মুঠো ফোনের প্রতি। বা ধরুন সপ্তাহে একদিন পাঠিয়ে দিলেন আঁকার ক্লাসে বা গানের ক্লাস বা কোনো অন্য কোনো যে কোনো আর কিছু শেখার ক্লাসে, অ্যাক্টিভিটি, তাহলেই কিন্তু দেখবেন বাচ্চা কিন্তু আর ওটার প্রতি হবে না, কারণ যে যেটুকুনি সময় বাকি থাকবে সে পড়াশোনা করবে।
মানে অ্যাক্টিভিটির মধ্যে এঙ্গেজ রাখতে হবে। হুম
তারপরে একটু বাবা মা যদি নিজেরা একটু বসে গল্প করে, সারাদিন তুমি কি করেছো, দেখুন ডিপ্রেশনটাও ওখানে আসবে না, সে শেয়ার করবে বাবা মার সাথে।
হুম
আমরা যেমন দেখুন আজকালকার দিনে সবার সিঙ্গেল চাইল্ড হয়, তা একটি হয়তো ভাই বোন নেই। আমাদের সময় কী হতো, আমরা ভাই বোনদের সাথে শেয়ার করতে পারতাম।
হুম
তো এখানে বাবা মাকে একটা বড় রোল প্লে করতে হবে। তারা যদি বসে একটু গল্প করে, যদি দাদু ঠাকুমা দিদিমা থাকে তাদের তো চিন্তার করার নেই, সেটা হচ্ছে তো আরও ভালো জায়গা। যদি সবাই বসে একটু গল্প করে না, তাহলে ওদের মনের কথাটাও বেরিয়ে আসবে।
আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বললেন যে বাবা মাদেরকেও এনকারেজ করতে হবে, কথাবার্তা বলতে হবে তাদের সাথে। কিন্তু দেখা যাচ্ছে যে যখন শিশুদের সঙ্গে তারা কথা বলছে তখন তারা একটা ভার্চুয়াল জগতের মধ্যে নিজেদেরকে আবদ্ধ করে রাখছে, মানে সোশ্যাল কমিউনিকেশনটা থেকে বেশি ভার্চুয়াল কমিউনিকেশনের দিকে এগোচ্ছে। চ্যাট হিস্ট্রি বা ফেসবুক এখন এই কারণে এর থেকে কিভাবে বেরোনো বেরোবে?
সেটা তো বাবা মারাই বেশি লিপ্ত, তাই জন্যই ছেলেমেয়েরা হয়ে যাচ্ছে। কারণ বাবা মা যদি আপনি একটা সিচুয়েশন দেখেন, একটা হোটেলেই দেখুন, বাড়িতে দেখুন, সবাই কিন্তু মোবাইল ফোন দেখছে। যেটা দিয়ে আমি শুরু করলাম, টেলিভিশন যখন হতো সবাই কিন্তু একসাথে বসছে, একটা স্ক্রিনই শেয়ার করতো। এখানে তো সবাই ডিফারেন্ট স্ক্রিন শেয়ার করছে।
হুম
তো বাচ্চাদের কাছে আর কি বলুন তো, ওই ভার্চুয়াল জগৎ থেকে বের করতে গেলে একটাই জিনিস চাই, তাদেরকে অনেক অ্যাক্টিভিটির মধ্যে রাখতে হবে, এবং সেটা একদম ছোটোবেলায়। যেহেতু আপনার এই শোটা হচ্ছে একদম শৈশবকালকে নিয়ে, শৈশবটাই হচ্ছে তো যখন ওর পুরো সাইকোলজিক্যাল ডেভেলপমেন্ট হচ্ছে, সব রকম ডেভেলপমেন্ট হচ্ছে, তখন ও ল্যাঙ্গুয়েজ শিখতে পারে, তখন যে কোনো স্কিলও শিখতে পারে, ও সে মানে গ্রহণ করার ক্ষমতা হচ্ছে অপরিসীম। তো তাকে সেই জায়গাটা করে দিতে হবে। আমার মনে হয় সেটা যদি আমরা করে দিতে পারি তাহলে বাচ্চা কিন্তু মুঠোফোনের মধ্যে আবদ্ধ থাকবে না। এবং এটা মানে আমরা কেন আমি এটা আরও স্ট্রংলি বলছি, কারণ আমি তো আজকে এতগুলো বছরে নানা রকম বাচ্চা দেখে এলাম, তারা তো পড়াশোনাও করেছে, তারা আজকে জীবনে অনেক ভালো সেটেলড, তারা তো মুঠোফোনের মধ্যে ছিল না।
হুম
আবার আজকের দিনে দাঁড়িয়েও অনেকেই ফোনের মধ্যে নেই, তারাও সুন্দরভাবে মানুষ হচ্ছে।
সুন্দরভাবে মানুষ
তাহলে সেই সুন্দরভাবে মানুষ হওয়ার দায়িত্বটা তো আমাদেরই থাকে, আমাদের উপর।
আমাদেরই ওপর বর্তায়। আপনার কাছে আমাদের এখন অনুষ্ঠানের সময় খুবই শেষ পর্যায়ে চলে এসেছে। আপনার কাছে আমার শেষ প্রশ্ন এটাই থাকবে যে শৈশবকে অনলাইন থেকে অফলাইনে ফেরানোর মানে ছোট্ট একটা উপায় কি?
ক্লাসরুম টিচিং তো হয়েই গেছে, স্কুলে এসে তো করছে, সেটা তো অনলাইন থেকে এখন অফলাইন হয়ে গেছে। তাই জন্য ওই ব্যাপারে একাডেমিক্স বা পড়াশোনা জাতীয় কোনো ব্যাপারেই আমাদের নেই কি যেখানে আমরা বেশি অন অফলাইন অনলাইনে যাব। আর যেটা সবচেয়ে বড় কথা, আমি যেটা বারবার একটাই বলছি যে বাচ্চাকে যদি শৈশবটাকে তার সুন্দর করতে হয়, শৈশবটাকে যদি শৈশবের মতো করে তাকে মুক্ত আকাশ বাতাসে বড় করতে হয়, তাকে কিন্তু ফোন দেওয়া যাবে না, তাকে ফোনটা নিয়ন্ত্রণ করতেই হবে এবং তাকে নানা রকম অ্যাক্টিভিটি, নানা রকম যে স্কিলগুলো আছে, খেলাধুলো হোক, কোনো কালচারাল দিকে হোক, সব কিছুর মধ্যে তাকে নিয়ে আসতে হবে এবং তার সাথে বাবা মাকেও সেইভাবে নিজেদেরকে এনগেজ করতে হবে। তবেই কিন্তু বলতে পারেন বাচ্চাকে আমি অফলাইন মোডে রেখে সুন্দরভাবে বড় করতে পারবো।
সুন্দরভাবে বাস্তব। বেশ, খুবই ভালো লাগলো কথা শুনে এবং যেটা থেকে উপায় অনেকগুলো বেরোলো এই এই আলোচনা নিয়ে, এবং পরবর্তী পর্বে আমরা আরও বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয় নিয়ে আমরা অবশ্যই চোখ রাখবো। এখন এই পর্যন্তই, অন্যান্য খবরের জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের ninety nine news Bangla.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।